গুড মর্নিং বন্ধুরা, Misti Debjani's vlog-এ জানাই তোমাদেরকে আরও একবার স্বাগত ও অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:36। তো আমি আজকে কিন্তু উঠে পড়েছি অনেক সকাল সকাল, মানে হচ্ছে 6:45। 7:30-তে রোজ ঘুম থেকে উঠি, তো আজকে 6:45-এ উঠেছি। 7:15 দিয়ে ছেলের ছিল পড়া সকালবেলা, তো সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আর ছেলে চলে গেছে অনেকক্ষণ পড়তে, তো ও চলে যাওয়ার পর কী কী কাজ করলাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আর সারাদিন কী করি না করি দেখতে থাকো আর সঙ্গে থেকো। বন্ধুরা দেখো, সবার আগে তো বিছনাটা তুলে নিয়েছি, ঠিক আছে। বাসি বিছনা দেখতে আমার মোটেও ভালো লাগে না, তো সবার আগে বিছনাটা তুলে নিয়েছি দুই ঘরের, ওই ঘরেরও বিছনা তুলে নিয়েছি আর এই ঘরেরও বিছনাটা তুলে নিয়েছি। আচ্ছা বন্ধুরা, এবার চলে এসেছি দেখো রান্নাঘরে। আর এই দেখো রান্নাঘরে কিন্তু আমি সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর এখানে বাসনগুলো রয়েছে, এগুলো তোমার কালকে রাত্রে ধোয়া ছিল, সেগুলো তুলেছি। আর এই দেখো এখানে ভাত করব, তাই জন্য চালটা এখানে কিন্তু ভিজিয়ে রেখেছি। আমি রোজই সকালবেলা চাল ভিজিয়ে রাখি। আর হাঁড়িতে কিন্তু জল রয়েছে, ঠিক আছে। আর এই যে চা খেয়ে আবার এই কাপটাগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে এই বাসনগুলো কিন্তু এখন মাজা হয়েছে। এ দেখো এখানে এখনও জল রয়েছে, তো বাসনগুলো এখানে রয়েছে। জলটা একটু ঝরে যাক, তারপরে বাসনগুলো তাকে তুলবো। আর এখন কাজ হচ্ছে অনেকগুলো কাঁচা ভিজিয়েছি, তো কাঁচাগুলো এখন কেচে নেব। চলো। এই দেখো বন্ধুরা এক গামলা কাঁচা, আর এখানে কিন্তু আমি জলগুলো সব ভরে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা চটপট কেচে নিই, পরে আসছি। কী বলো তো বন্ধুরা, একদিন না কাচাকাচি করলে অনেকগুলো কাঁচা জমে যায়। আর কালকে যেহেতু আমি দুটো ঘরের চাদরই একসাথে তুলেছি, সেই জন্য আজকে চাদরটাও বেশি হয়েছে। আজকে কিন্তু মোট তিনখানা চাদর হয়েছে, কারণ হচ্ছে তোমার দুটো বিছনার চাদর আর একটা গায়ে নিই সেই চাদর। তা ভাবলাম যে ওটাও একবারে কেচে নিই। দেখবে একটুখানি কাঁচা চাদর পরিষ্কার চাদর গায়ে দিতেও ভালো লাগে, পাততেও ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে একটুখানি কেচেই নিই। আর এই যে দেখো আমার যারা কিন্তু আজকে কম্বলটা বার করে নিয়েছে, ওরা একটু রোদ্রে দিয়েছে কম্বলটা, তো তার সময় করে আমার কম্বলটা বার করতে হবে। বন্ধুরা এই যে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এই দেখো অনেকগুলো কাঁচা ছিল। আচ্ছা, আর এই যে এদিকে এখন রোদ নেই, তবে একটু পরে রোদ চলে আসবে। আচ্ছা চলো নিচে যাই, নিচে গিয়ে ভাতটা বসাই। 9:24 হয়ে গেছে, আন্টি এখনও ফোন করেনি, এখনই হয়তো ফোন করবে, ওর বাবা আনতে যাবে। চলো নিচে গিয়ে ভাতটা বসিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি জলটা গরম হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি চালটা ধুয়েই রেখেছিলাম, তাও একবার ধুয়ে চালটা দিয়ে দিলাম। এদিকে ভাতটা হোক, আর ওদিকে আমি গরম জলটাও বসিয়ে দেবো, কারণ হয়তো এক্ষুনি আন্টি ফোন করবে, আর ছেলে এসেই তাহলে স্নানটা করতে পারবে, না হয়তো বা দেরি হয়ে যাবে। আর এই যে এদিকে দেখো আমি কিন্তু ছেলের স্কুল ড্রেসটাও গুছিয়ে রাখলাম, শুধু রুটিনটা গোছাতে হবে। ছেলের পড়া হয়ে গেছে, ফোন করেছিল, পড়া হয়ে গেছে, ওর বাবা গেল ওকে আনতে। আর এই যে ছেলের ড্রেসটা গুছিয়ে রাখলাম, এলে পরে স্নান করিয়ে ড্রেসটা পরিয়ে দেবো, ও বই গুছাবে, বইটা গুছানো হয়নি। চলো আমি 5 মিনিট বসি, রান্নার বৌদি এখনও আসেনি, ভাতটা বসিয়ে দিলাম, ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো ভাবছি, কারণ না হলে ওর দেরি হয়ে যাবে। আর ভাতটা ডালটা রোজই আমি সেদ্ধ করে রাখি, কারণ ওনার আস্তে আস্তে 10টা 15-20 বেজে যায়, আর ছেলে স্কুলে যায় 10:30টার মধ্যে বেরোয়, 10টা 35-এর মধ্যে তো বেরোয়, সেই জন্য আমি ভাত আর ডালটা করে নিই। শনি রোববার একটু দেরি করে বসালে অসুবিধা হয় না, কিন্তু অন্যদিন যেহেতু স্কুল থাকে সেই জন্য আমি ভাত আর ডালটা বসিয়ে দিই। চলো পরে আসছি। এদিকে দেখো ওকে কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি, আর এই যে হাতে পায়ে একটুখানি ক্রিম লাগিয়ে দিয়েছি। এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো হাত পাগুলো খুব টান টান ধরে, তো সেই জন্য ওকে একটুখানি হাত পায়ে ক্রিম মাখিয়ে দিলাম। আর এই দেখো ওকে কিন্তু আমি স্কুল ড্রেসটা পরিয়ে দিচ্ছি। আর জানো তো একটুখানি দুষ্টুমি করছিল, আজকে স্কুল যাবে না বলে বায়না করছিল। তো যেহেতু সামনে পরীক্ষা, বললাম যে এখন স্কুলটা কামাই করিস না। আর এমনি আমার সামনের সপ্তাহে একটুখানি বাবার বাড়ি যাওয়ার কথা আছে, তো ওই বাড়িতে গেলে যেহেতু স্কুল দুদিন কামাই হতে পারে, তো সেই জন্য এখন আর স্কুলটা কামাই করাচ্ছি না। আর এই যে এই দেখো বারবার এদিক ওদিক চলে যাচ্ছে, প্রচণ্ড দুষ্টুমি করছে জানো তো। ওই বা কী করবে, ও কিন্তু আমার সাথে বেশ অনেকক্ষণই খেলা করে। তো আমিও ওর সাথে যখন সময় থাকে তখন খেলা করি, কিন্তু এখন সকালবেলা তাড়াহুড়োর সময় ও দুষ্টুমি করছিলো, সেই জন্য বললাম যে দেরি করিস না বাবা, স্কুলে দেরি হয়ে যাবে। ছাড় তুই ছাড়।
আরে এমনি এরকম দিয়ে দাও।
না না ওরকম দিলে হবে না। ওহো অত চিনি নেয় না, খুব জ্বালাচ্ছিস মামাই, সরে যা তুই, সরে যা।
कैसे हुआ?
জল নিয়েছো? আরে অত নেয় না চিনি।
হয়ে গেছে?
হাম্পু দিয়ে যা, হাম্পু দিয়ে যা, হাম্পু দিয়ে যা, হাম্পু দিয়ে যা, হাম্পু দিয়ে যা। টাটা। আমার মাংকু বাচ্চা, আমার মাংকু বাচ্চা। টাটা। জল খেয়ে নেবে। টাটা।
চলো চলে গেল, এবার আমি দুটো টিফিন করি। টিফিনে দুটো গরম গরম ভাত খেয়ে নিলাম। এবার আমার দুপুরবেলা খেতে না দিলেও হবে। তো এই দেখো বিছনা টিছনাগুলো আমি সকালবেলায় ঝাড়া ছিল, তাও আর একবার ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখন আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে চটপট করে মুছে নেব। মুছে নিয়ে আজকে একটুখানি কাজ আছে, ওই ঘরে কিন্তু আমার বর বসে ওর কাজের খাতা করছে, মানে খাতার কাজ করছে। আর বললো যে অনেকক্ষণ ধরে লিখেছি, তাই তুমি এবার একটুখানি তাড়াতাড়ি এসে আমাকে একটু হেল্প করো। তো আজকে সকালবেলা থেকেই ও খাতার কাজ নিয়ে বসেছে, তো সেই জন্য ওকে আর ডিস্টার্ব করছি না। ভাবলাম যে ওই ঘরটা পরেই পরিষ্কার করবো। আসলে কী বলো তো বন্ধুরা, আমার কিন্তু পাশের ঘরটা একদমই ছোট। আমি বিয়ে করে এসে প্রথমে ওই ঘরেই উঠেছি, আর আমার ছেলেও কিন্তু ওই ঘরেই বড় হয়েছে। এটা আমার শাশুড়ির ঘর ছিল, আর এই ঘরটা এতটাই ছোট সেই জন্য খাটটা খুলে আমি উপর ঘরে দিয়ে দিয়েছি। কিন্তু এই ঘরে যেহেতু মানে খাটের মধ্যে বসে পড়াশোনা হয়, দেখতে একটু কেমন লাগে, ওই জন্য তোমার এই ঘরটা ফাঁকাই রেখেছিলাম। কিন্তু তোমার ওই আন্টি শান্টি ওরা আসে তো, তাই ভাবলাম এই ম্যাটটা যেহেতু ফাঁকা আছে, এই ম্যাটটা এই ঘরেই পেতে দিই, তাহলে একটু রিল্যাক্সও করা যাবে। সব কাজ কমপ্লিট, এখন শুধু জামা কাপড়গুলো তুলবো। অর্ধেক জামা কাপড় সব নিচে পড়ে গেছে, এত হাওয়া দিয়েছে। এই দেখো সব নিচে পড়ে রয়েছে, বুঝতে পারছো? চলো জামা কাপড়গুলো তুলে নিই। এই যে সব জামা কাপড় তুলে নিয়েছি, শুধু ছেলের এই প্যান্টটা রইলো। প্যান্টটার পকেটটা একটু একটু ভিজা রয়েছে, আমি আর সাদা আসবো না, ছেলে স্কুল থেকে এলে ওকে বলবো নিয়ে যেতে। চলো নিচে যাই, এখানে রেখে দিয়ে যাই, এখানে থাকুক। আর এখন কোনটা পরবো, কোনটা পরবো? তো বন্ধুরা নিচে নেমে এসে যাবো স্নানে। এই যে স্নান করে নাইটিটা পরবো। আর এটা হচ্ছে ওই হাত ধোয়ার, মানে হাত ধুয়ে মোছার তোয়ালি, এটা জায়গা মতন রাখবো। আর এই যে গামছা, তো চলো এটাকে জায়গা মতন রাখি। এটা হচ্ছে এখানটা থাকে, এটা এখানটা থাকে, ওই হাত টাত ধুয়ে এটা মোছার জন্য। চলো স্নান করে আসছি, পুজো আছে। এখানে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমি কিন্তু ঠাকুরের নাম করে নিচ্ছিলাম। আর এখন যাব ঘরে, ঘরে গিয়ে একটুখানি ঘরের গনুকেও পুজো দিয়ে নেব। এই যে বন্ধুরা ঘরে গনুকেও পুজো দিয়ে নিয়েছি। আচ্ছা, চলো বন্ধুরা, এবার আমি একটু বসবো। এখন বাজে হচ্ছে গিয়ে তোমার 2টো বাজতে 5 মিনিট বাকি, 1টা 55 বাজে। তো এখন আমি একটু বসবো, মাকে একটু ফোন করব, আর স্কুলের বান্ধবী ফোন করেছিল, ওকে একটু ফোন করব। তো চলো পরে আসছি।
এই যে কালীর মূর্তি যেদিকেই আসছে ঘুরে যাচ্ছে, ওর জন্য কালীকে নাচাতে হবে।
ব্যাস আস্তে আস্তে শুরু উৎপাত, উৎপাত শুরু করে দিয়েছে বাড়ি এসেই। তো বন্ধুরা এই যে ও ফ্রেশ হয়ে গেছে, আর এখন বায়না করেছে খাইয়ে দাও। তো এই দেখো এখানে লাল শাক নিয়েছি, আলু সিদ্ধ, ডাল খাবে না বললো। আর এই যে জেম্মা মাংস দিয়ে গেছে। তো বন্ধুরা ছেলেকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে একটু শুয়েছিলাম, আর এই দেখো ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন বাজে 4:30 বেজে গেছে। তো আধ ঘন্টা 35 মিনিট একটু শুই। আর এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় সেই জন্য এখন আর ঘুমাই না। তো মন্দিরে যেতে হবে, সন্ধে জ্বালবো, তো একটুখানি রেস্ট নিয়ে পরে আসছি। এখন বাজে 7:20, আর সন্ধ্যাবেলা কিন্তু আমি সন্ধে দিয়ে নিয়েছিলাম। আর তারপরে ছেলে উঠলো, ওকে একটু জলমুড়ি দিলাম। আর এখন বই নিয়ে বসিয়েছি, বই নিয়ে বসাতে বসাতে ওর হিসি পেয়ে গেছে। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আর আপাতত দেখানোর মতন কিছু নেই, শুধু রাতে একটু ভাত করব আর ডিম করেছিলাম, তো তোমাদের সাথে ডিমটা শেয়ার করা হয়নি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।